হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ভ্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, 27 মে 2025। তো টমেটোর গাছ A to Z কীভাবে আমি চারা থেকে চারা করেছি, তারপরে চারা থেকে আমি কীভাবে পটগুলা থেকে ট্রান্সফার করব, A to Z আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি টমেটোর চারাগুলা, এই একটা টমেটো কেটে তারপরে এখানে চারা করেছি। তো চারা কিন্তু আসলে টমেটো যতগুলা সিড ফেলবেন সবগুলাই কিন্তু উঠে যায়। যারা টমেটো চারা করেন তারা তো অবশ্যই বুঝতে পারেন যে একটা সিডও কিন্তু নষ্ট হয় না, সবগুলা চারা উঠে যায়। তো এরকম আমার চারা হয়ে যাওয়ার পর আমি আলাদা ছোটো ছোটো আরও কিছু বাকেটে আমি ট্রান্সফার করে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু এই চারাগুলা এপ্রিলের মাঝামাঝিতে করেছিলাম। তো এপ্রিলের মাঝামাঝিতে করেছি, যেহেতু এগুলা আমাদের দেশে ওয়েদারটা বেশ ভালো না, তো এতদিন আমি ঘরে রাখতে পারবো না, এত চারা কি ঘরে রাখা সম্ভব? তো আমি একটু লেটে চারা করেছি, হয়তো সবার গার্ডেনে অনেক বড় বড় চারা হয়ে গেছে, আমার চারাগুলো অনেক ছোট। তারপরেও কি করা যায়, যাই হোক লেটে হলেও আমি মনে করি যে জুলাই অগাস্টে যদি ধরে তারপরেও ভালো। এই এতদিন ঘরে রাখার পর গাছগুলা বড় হয়ে যায়, তারপরে যখন বাহিরে দেই, বাহিরে ঠান্ডাটা এই গাছগুলাতে মনে হয় যে ঠান্ডার সময় কম্বলের ভিতর থেকে বাহির হলে যেভাবে ঠান্ডা লাগে, এইরকম ঠান্ডা লেগে যায় গাছগুলাতে। সেই কারণে আমি এই বছর কিন্তু ট্রাই করছি যে এপ্রিলের মাঝামাঝিতে গাছগুলা চারা করে দেখা যাক খেতে পারি কি না। ইনশাল্লাহ আশা করি খেতে পারবো, খেতে কেন পারবো না। আমি শপের মধ্যে দেখেছি এখনও পর্যন্ত এইরকমই চারা, কিন্তু অনেকের গার্ডেনে দেখেছি চারাগুলা অনেক বড় হয়ে গেছে। আসলে ঘরের ভিতরে গাছগুলাকে রাখা, পরিষ্কার করা অনেক হার্ডওয়ার্ক হয়ে যায়। এগুলাতে আসলে অনেক হার্ডওয়ার্ক, যে সারটা দিতে হবে, তারপরে পানিটা দিতে হবে, পানিটা দেওয়ার পর দেখা যায় ফ্লোরে পড়ে যায়, তো ফ্লোরটা মুছতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয় গাছগুলার জন্য। তো আমি এক একটা করে আমি বড় বাকেটে কীভাবে ট্রান্সফার করছি। এই বাকেটগুলাতে আসলে কিছু গার্ডেনের মাটি রেখে দিয়েছি। যখন রোদ হয় তখন আমরা যে কম্পোস্টটা বাকেটে দেই, এই কম্পোস্টটা কিন্তু একদম পাতলা। তো সেই কারণে আমি কিছু কম যে গার্ডেনে যে মাটিগুলো আছে, কম্পোস্ট আছে, ওইগুলো আমি আগে নিচের দিকে রেখেছি যাতে বাকেটগুলা ভারী হয়, বাতাস দিলে যাতে না পড়ে। যখন টমেটোর গাছগুলা বড় হবে তখন কিন্তু এই বাকেটগুলা পাতলা হয়ে যায়, মাটিটা একদম পাতলা হয়ে যায়। তখন কি হয়, বাতাস দিলেই সবগুলা বাকেট যে ফ্লোরে পড়ে যায়। তো ফ্লোরে পড়লে অনেক কষ্ট হয়, ফ্লোর থেকে আবার মাটি উঠাতে হয়, গাছগুলা উঠাতে হয়। আর গাছ তো ভাঙ্গি অবশ্যই, শাখাগুলো অনেকগুলা ভেঙে যায়। তো সেই কারণে আমি এটা আইডিয়া করে কি করে গার্ডেনে কিছু মাটি নিচের দিকে রাখলে বাকেটটা ভারী থাকে। তো ভারী থাকলে আসলে বাকেটগুলো আর মাটিতে পড়ে না বাতাস দিলেও। তো সেই কারণে আপনারা যাদের এইরকম হয়, বাতাসে বাকেটগুলোকে মাটিতে ফেলে দেয়, আপনারা একটু ভারী মাটি নিচের দিকে রাখবেন। যেহেতু আমরা সব থেকে যে গাছগুলা মাটিগুলা কিনে নিয়ে আসি, এগুলা কিন্তু রোদ দিলেই পাতলা হয়ে যায়। তো আমার সবগুলা চারা আমি এইভাবে বাকেটে ট্রান্সফার করে নিয়েছি। নেওয়ার পর আমি সিমলা দিয়ে একটু সুতলা দিয়ে বেঁধে দিচ্ছি যাতে এটা একটু শক্ত হয়, যাতে পড়ে না যায়। সোজা করে দেওয়ার জন্য এই গাছগুলাকে যাতে সোজা হয়ে যায়। তো আমি টমেটোর প্রত্যেকটা গাছে এইরকম এক একটা বাকেটে এক একটা সিমলা দিয়ে বেঁধে দেব। তারপরে 1G cutting করে দিব। যেহেতু গাছগুলা বেশ ভালোই বড় হয়েছে, তবে আমি সবগুলা 1G cutting করব না, মাঝে মধ্যে একটা দুইটা করে 1G cutting করব। কারণ হয়েছে অনেকে বলবেন যে কিছুটা কেটে নিলাম আর কিছুটা কেন কাটলাম, কাটছি না। তো আসলে এটাই হচ্ছে যে কিছু 1G করার পর গাছগুলা বাড়বে না, এটা নিচের দিকে ছোটো থাকবে, ছোটো গাছেই কিন্তু টমেটো আসবে। আর যেটা 1G cutting করব না সেটা কিন্তু উপরের দিকে যাবে। তো যারা আসলে গাছগুলা লম্বা করতে চান তারা আসলে 1G cutting করার দরকার নেই। যখন বড় হবে তখন কিন্তু একেবারে ধরেন 3 থেকে 4 হাত হয়ে গেলে এমনিতেই দেখবেন শাখাগুলা বের হবে, তখন আপনারা 2G 3G cutting যেটা করার ওইটা করে নিলে ভালো হয়। তো আমি কিছুটা মাঝে মধ্যে 1G cutting করছি আর কিছুটা করিনি, যাতে আমি আরেকটু বড় হওয়ার পর আমি এগুলাকে 1G 3G cutting 2G cutting যেটা এটাকে আমি করব। তো যেগুলো আমার মনে হয়েছে যে এগুলা নিচে থাকলে ভালো হবে, এগুলা বড় করার দরকার নেই, সেইগুলো আমি কেটে দিয়েছি। এই যে প্রত্যেকটা বাকেটে আমি সিমলাগুলা গেঁথে তারপরে 1G cutting করে দিয়েছি আমার যেগুলো দেওয়ার।
বাহিরে কিন্তু অনেক বাতাস, ওয়েদারটাও আজকে কিন্তু খুবই খারাপ। আমাদের এখানে ওয়েদারটা কিন্তু আজকে 9 টেম্পারেচার। এই যে আমার কিকুম্বার গাছগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিকুম্বা হয়েছে। তো আসলে ঘরের ভিতর তো আর বেশি দিন রাখতে পারবো না, এগুলা তো বাহিরেই দিতে হবে, যেহেতু এখনো পর্যন্ত ঘরের ভিতরেই আছে। দেখা যাক ইনশাল্লাহ আগামী সপ্তাহে এই কিকুম্বার গাছগুলো কিন্তু বাহিরে দেব। বাহিরে কিন্তু অলরেডি কিছু রেখে দিয়েছি, আর কিছুটা আমি এখনো পর্যন্ত ঘরে রাখছি। যেগুলাতে আমার কিকুম্বা আসছে এগুলা কিন্তু এখনো পর্যন্ত বাহিরে দেইনি, আমি এগুলাকে ঘরে রেখেছি। বৃষ্টির পানি পেয়ে এই যে আমার ধনিয়াগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে। মনে হইতেছে আমি আগামী সপ্তাহে এই সবগুলা ধনিয়া উঠাইয়া আবার নতুন ধনিয়া ফেলে দেব এখানে। ধনিয়াগুলা শক্ত হলে একটু কিছুদিন লং টাইম খাওয়া যায়, তো আর একটু শক্ত হয়ে গেলে আমি উঠাইব। এখনও পর্যন্ত কিন্তু এগুলা ডুগা রয়েছে। এই যে মাশাআল্লাহ আমার স্ট্রবেরিগুলোও কিন্তু বৃষ্টির পানি পেয়ে একটু কালার চেঞ্জ হয়েছে। বৃষ্টির পানি হচ্ছে একটু সারের মতন, সেই জন্য আজকে আসলে আমার গাছগুলা বাহিরে দিলাম যে একটু বৃষ্টির পানিও খাওয়া হবে আর গাছগুলাও বসে যাবে, বাকেটে অ্যাডজাস্ট করে নিবে। আর এই যে আমার শিমের গাছগুলা। তো আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, বাই।